হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Ansha Vlog থেকে বলছি। আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমি যখন আমার একুরিয়ামটা সেট আপ করব তখন আমি তোমাদেরকে দেখাবো। আজকে আমি ফুল ভিডিও নিয়ে আসলাম। আমি ছাদের থেকে গাছগুলো নিয়ে এসেছি আমার একুরিয়ামের জন্য। আজকে আমি এগুলো দিয়ে একুরিয়াম সাজাবো। এই তো এখানে আমি আমার একুরিয়ামটাকে সুন্দর করে ক্লিন করে নিয়েছি। এখন আমি পরপর সবগুলো গাছ একসাথে লাগাবো। যদিও গাছগুলো অনেক কম, তারপরেও যতটুকু ডেকোরেশন করা যায় আমি চেষ্টা করছি। ফার্স্টে ভেবেছিলাম যে হয়তো পানির কারণে গাছগুলো ভেসে উঠবে, সব কিছুই ঠিকঠাক ছিল। এভাবে আমি আস্তে আস্তে করে গাছগুলো সব লাগিয়ে ফেললাম। এখানে পাথর ছিল, গ্রিন ছিল, আরও সুন্দর সুন্দর শামুক ছিল যেগুলো আমি সেন্ট মার্টিন থেকে নিয়ে এসেছিলাম। দেন আমি সুন্দর করে এভাবে সাজিয়ে নিচ্ছি যাতে সুন্দর লাগে একুরিয়ামটা দেখতে। জানি না কতটুকু সুন্দর হয়েছে বা ভালো লাগে দেখতে। সবশেষে এখানে আমি আমার বড় শামুকগুলো সাজিয়ে ফেললাম যাতে দেখতে আরও সুন্দর লাগে। এই তো এটা আমার একুরিয়ামের ফাইনাল লুক। পানি টানি সব কিছু দিয়ে দিয়েছি এবং অক্সিজেনও চালু। আমি সেদিন একুরিয়ামের দোকান থেকে এই ট্র্যাক্টর ফিশগুলো কিনেছিলাম, যেগুলো আজকে তোমাদেরকে দেখাইলাম। আর এই ট্র্যাক্টর ফিশগুলো আমার খুবই ভালো লাগে। সো আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।